পাকিস্তানের সঙ্গে মে মাসে হওয়া সংঘর্ষে কয়েকটি যুদ্ধবিমান হারানোর কথা প্রথমবারের মতো স্বীকার করেছে ভারত। তবে সুনির্দিষ্ট সংখ্যা জানায়নি দেশটি। সিঙ্গাপুরের সাংগ্রিলা সংলাপে অংশগ্রহণকালে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান ভারতের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান। তিনি বলেন, সংখ্যা নয়, বরং কীভাবে এবং কেন বিমানগুলো ভূপাতিত হলো সেটি আসল বিষয়। পাকিস্তান দাবি করেছে তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফাল। চৌহান এ দাবিকে ভুল আখ্যা দেন। তিনি জানান, সংঘর্ষের প্রথম দিকে কৌশলগত ভুলের কারণে ক্ষতির মুখে পড়লেও পরে তা সংশোধন করে ভারতের বাহিনী পুনরায় হামলা চালিয়ে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হয়। এই ঘটনায় এখন পর্যন্ত নিরপেক্ষ তদন্ত হয়নি। সংঘর্ষ শুরু হয় সাত মে, কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর। এটি ছিল গত পাঁচ দশকে ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক উত্তেজনা। News desk, Protifolon.